দুজন দুজন হাত ধরে প্রার্থনা করে বাড়াতে হবে। তোমাদেরকে বারবার শিক্ষা দেওয়ার জন্য বলছি যে এটা আমরা কালকে প্রভুর কাছে অনেক সময় বললাম যে প্রভু কেন একটা গরিব মানুষ সে এই জিনিসটা তুমি বলেছো চুরি করতে না, আমাদেরকে সৎ ইনকাম করতে হবে, আমাদেরকে বিজনেস করতে বলেছে। তা প্রভু আমরা যদি বিজনেসের মধ্যে এরকম যদি এ থাকে তাহলে আমরা কি করব, তোমার জল বা তোমার যে সমস্ত কিছু। তখনই তিনি আমাদেরকে যেটা আজ্ঞা দিচ্ছে, দেখাচ্ছে যে যে জলটা নিয়ে গিয়ে মারা হচ্ছে ওই বোতলটাকে নষ্ট করে দিয়েছে, নতুন বোতল নিয়ে আসতে বলছে। দ্বিতীয়ত তোমরা যখন প্রার্থনা মানে মাছ আনতে বাড়াও বা যখন দোকানে বাড়াও প্রার্থনা হয় না, যে প্রার্থনাটা হচ্ছে চং চং করে প্রার্থনা হচ্ছে, এক ধ্যানে প্রভুকে দর্শন দিতে পারছো না। দুজন হাত ধরে প্রার্থনা করো, এক মনা হয়ে আমাদেরকে প্রার্থনা করতে বলছে। তা প্রভুকে ধন্যবাদ, তার গৌরব প্রশংসা দেই। তা কালকে রাত্রে আমরা জানাই না, আজকে যেহেতু আছে আজকে এলে আমরা জানাবো, এরকম একটাই ছিল। প্রভুকে ধন্যবাদ, গৌরব প্রশংসা দেই। আর সমস্যা অভয়বাবুর একটা সমস্যা নিয়ে অভয়বাবু সেদিন আমাদেরকে যখন ফোন করে জানায়, আমরা যখন প্রার্থনা করি, অভয়বাবু সুসমাচার থেকে আসার পর একটুকু দুর্বলতা ধরে গেছে। দুর্বলতা যাহার তো ধরে গেছে, সেই দুর্বলতাটা কিসের জন্য করেছে না, ওনারা একটা পূজা করে একটা বলি দিয়েছে, বলি দেওয়ার পর ওনার উপরে অ্যাটাক করেছে। প্রভুকে ধন্যবাদ দিই, তার গৌরব প্রশংসা করি। তখনই ওনার যে পেশাবের যে গন্ডগোলটা হয় ওই থেকে তাকে দমিয়ে দিয়েছে, দিয়ে পুরোটাকে ক্যাপচার করেছে মন্ত্রের দ্বারা। প্রভুকে ধন্যবাদ, তার গৌরব প্রশংসা করে আমাদেরকে দেখিয়েছে। তার জন্য সুন্দরভাবে আমরা জানি যে আমাদেরকে দেখানো মানে নিশ্চয়ই তার কার্য করবে। প্রভুকে ধন্যবাদ, তার গৌরব প্রশংসা করি, তার মহিমা হোক। আর তোমরা একটু প্রার্থনা করবে। আজকে আমি জানি না, জাস্ট সকাল দশটা মানে পঁয়ত্রিশ ছত্রিশের দিক থেকে আমি হঠাৎ আমি টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমার খুব শরীরটা অশান্তি করে, মানে একটা নিঃশ্বাসে কষ্ট হয়, হয়ে যাওয়ার পর আমি খুব অশান্তি হয়, আমি তখন বাড়ি চলে আসি। তখন থেকে আমি একটু অসুস্থ রয়েছে, আমি কিন্তু মানে কোনো দিক দিয়ে আমি শান্তি পাচ্ছি না। প্রভুকে ধন্যবাদ, তার গৌরব প্রশংসা করি। আমাকে যত ধরে সম্ভব এখন আমাকে দেখাচ্ছে না, আমাকে যে সিমটমগুলো পাচ্ছি কোনো না কোনো গুণিন আমাকে বার মারতেছে, কেননা আমার কোনো সময় ডান হাতটা শিথিল হয়ে যাচ্ছে, কোনো সময় শীতটা যন্ত্রণা হচ্ছে, কোনো সময় জাহাক পাক করছে। তার প্রভুকে ধন্যবাদ দেই। এখানে এসে আমরা যতক্ষণ আমি বাক্য পাঠ করলাম সুন্দরভাবে, কিন্তু আমি বাড়িতে কথা বলতে পারছি না, খুব অশান্তি হচ্ছে। তা প্রভুর ধন্যবাদ, তার গৌরব প্রশংসা। তোমরা সবাই প্রার্থনা করবে আমার জন্য। Hallelujah, praise the Lord.
হালেলুয়া।
হালেলুয়া।
গান করবো আর সেই গানের পরে যাব।
আমরা সবাই কেমন আছি তাহলে?
আচ্ছা, সবাই ভোটের কাগজ জমা দেওয়া হয়ে গেছে?
আসি, আমরা একটা গান করবো, সেই গানের পরে আমরা বাড়তে যাবো।
এ করছো নাকি? বন্ধ করা আছে।
Bluetooth mode.
Hallelujah, জয় যিশু। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। পরশে তোমার শুচি হোক মম, পরশে তোমার শুচি হোক মম, ধুলিময় তনু মন করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। লুকানো আমার পাপ অভিলাষ মুছে দিয়ে মোর প্রাণে করো বাস। লুকানো আমার পাপ অভিলাষ মুছে দিয়ে মোর প্রাণে করো বাস। হও প্রভু তুমি চিরতরে মম, হও প্রভু তুমি চিরতরে মম সবচেয়ে প্রিয়জন। করিয়া নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া নিবেদন। পৃথিবী বন্ধুর পথে বন্ধু হয়ে গো থাকো, সাথে সাথে রবে তম প্রেম আখি, সাথে সাথে রবে তম প্রেম আখি, মোর প্রাণে সদা রাখো। নতুন জীবন পেতে আমি চাই, তাই তো প্রভু গো তোমাকে জানাই। নব চেতনা শুভ আগমনে, নব চেতনার শুভ আগমনে, মুছে যাক পুরাতন করিয়া আজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন, করিয়া আজ নিবেদন, করিয়া আজ নিবেদন। হালেলুয়া।
ধন্যবাদ হোক। আসো আমরা সবাই প্রার্থনা আছি। পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, তোমার গৌরব প্রশংসা করি। পবিত্র পবিত্র বাহিনী ঈশ্বর সদা প্রভু, তোমার মহিমা হোক। তুমি জীবন্ত সত্য ঈশ্বর, আমাদের নাম ধরে ডেকেছো এবং প্রভু তুমি সাক্ষ্যে পূর্ণ করেছো। প্রভু আমরা যখন যে অবস্থায় ডেকেছি প্রভু তুমি উত্তর দিয়েছো, তার জন্য ধন্যবাদ দিই প্রভু। সবাইকে রাখি প্রভু, সমর্পণ করি, সমর্পিত এই দেব মনে প্রভু সকলের ভার নাও, যেন আমরা আগামীতে সাক্ষ্য স্বরূপে দাঁড়াতে পারি প্রভু। আর প্রার্থনা করি প্রভু, আমার ভাই বোনরা সবাই উপার্জন থেকে যাহা কিছু এনেছি প্রভু তোমার রাজ্যের কাজের জন্য তুমি আশীর্বাদ করো। প্রত্যেকের হৃদয় অনুসারে তুমি প্রভু আশীর্বাদ করো পিতা, খ্রিস্ট চিত্ততাকে তুমি আশীর্বাদ করো প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই, তোমার গৌরব প্রশংসা করি। অর্থ কিভাবে ব্যয় হবে সেই জ্ঞান বুদ্ধি তুমি দাও, বাক্যের নিগূঢ় তথ্য তুমি প্রকাশ করো। তোমার পুত্র যিশু নামে চাইলাম, হালেলুয়া। আসো প্রিয় ভাই বোন, আমরা একটি বিষয়, আমরা গীতসংহিতা একশো এক অধ্যায় পড়ে এসেছিলাম পাঁচ পদে, যে তিনি গর্বিত হৃদয় আর যার তাহাকে সহ্য করিবে না। আর সেইভাবে গর্বিত হৃদয় আমরা দেখি যে একজন গর্ব থাকার জন্য আমরা বাইবেল থেকে দেখি যে আমার জীবনে সেটা আছে কিনা। কারণ আমরা জানি যে সাধু পৌল আর প্রভুর এক দাস এবং কত বড় তিনি কার্যকারী, তিনি কাজ করছেন। আর তার মনের মধ্যে যে গর্ব বিষয়টা আমরা দেখতে পাই, আসি আমরা দুই করিন্থীয় খুলি সবাই বারো অধ্যায়, দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায়, আর আমরা এক থেকে ছয় পড়লে সেখানে দেখতে পাই যে তার একটা স্বর্গীয় দর্শন, সেই বিষয় নিয়ে যখন তার গর্ব হয় আর সেই গর্বের সঙ্গে সঙ্গে তার একটা কষ্ট আসে, আর সেই কষ্ট থেকে তিনি ঈশ্বরের কাছে আর একটি আওয়াজ পায়। আর তারপরে তার জীবনে আর আমরা দেখতে পাই যখন তিনি বলছে আমি দুর্বল, তখন আমি কিন্তু বলবান। দুর্বল আর বলবান কি এক কথা? বিপরীত।
বিপরীত।
দুর্বল বিপরীত বলবান, তাই তো? যেমন দিন আর রাত্রি।
কষ্ট আছে না?
ঠিক এখানে আমরা দেখতে পাই যে সাধু পৌল বলছে যখন আমি দুর্বল তখন কিন্তু বলবান। এই বিষয়টা দেখবো আর গর্ব নিয়ে বিষয়টা আমরা দেখে নিই। আর সবাই বলেছি যে বারো অধ্যায়
বারো অধ্যায়।
আমরা দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় সাধু পৌলের লেখা, আর আমরা সাত থেকে পাঠ করি। পৌলের নিজের দুর্বলতা ও যিশুর
বল।
বল,
যিশু দত্ত বল।
যিশুর দত্ত বল। তাহলে পৌলের নিজের দুর্বলতা, তার সেই দুর্বলটা কি আর যার জন্য খ্রিস্টের বলটা কি, হ্যাঁ আমরা দেখে নিই। সাত পদ বলছে, আর ওই প্রত্যাদেশে আমি মহত্ব হেতু আমি যেন অতিমাত্র দর্প না করি, এই কারণে আমার মাংসে একটা কণ্টক শয়তানের এক দূত আমাকে দত্ত হইল, যেন সে আমাকে মুষ্টাঘাত করে, যেন আমি অতিমাত্র দর্প না করি, আমি অতিমাত্র দর্প না করি।
না করি
তাহলে তার মধ্যে একটা দর্প এসেছিল, আর তাই শয়তানের এক দূত পাঠানো হয়েছিল যেন একটা আঘাত করে, যেন অতিমাত্র আর দর্প না হয়। কারণ আমরা প্রভুর কাজ করতে করতে অনেক সময় দেখি যে অনেক সময় আমরা অনেক দর্প করে ফেলি বিভিন্ন বিভিন্ন কার্যক্ষেত্রে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে আর যেন আমরা সেটাকে নিজেরা সংশোধন করে নিই। আট পদে বলছে, এই বিষয় লইয়া আমি প্রভুর কাছে তিনবার নিবেদন করিয়াছিলাম যেন উহা আমাকে ছাড়িয়া যায়, আর তিনি আমাকে বলিয়াছিলেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি এবং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিত করেন। এই হেতু খ্রিস্টের নিয়ম নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান। Amen, hallelujah. আর আর আমরা আসি যে দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় সাত থেকে দশ পাঠ করার মধ্যে আমরা এটা আর সঞ্চয় করি যে দর্প করা উচিত নয়। আমার মধ্যে কোনো দর্প, অহংকার, গর্ব যেন না আসে। আর তার এটা যখনই আসলো তখন এখানে লিখছেন যে আমরা দেখি সাত পদে, আমার ওই প্রত্যাদেশে অতি মহত্ব হেতু আমি যেন অতিমাত্র দর্প না করি, এই কারণে আমার মাংসে একটা কণ্টক শয়তানের এক দূত আমাকে দত্ত হইল। শয়তানের একটা দূত আমাকে দত্ত হইল, দেওয়া হলো। সাধু পৌল যিনি প্রভুর জন্য নিজের জীবনকে সম্পূর্ণ বিসর্জন করে কাজ করেছেন, নিজের উপার্জনের জায়গা এবং রাজার কাছে তিনি যে কর্মচারী ছিলেন পদ পরিত্যাগ করে তিনি সেই খ্রিস্টের কাজের জন্য যখন তিনি খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণায়, যখন অনাটনে, অনাহারে, বেত্রাঘাতে, জাহাজ ভঙ্গে, উলঙ্গতায় এবং যখন জলে শীতকালে আর জাহাজ ভঙ্গতে শীতকালে জলে পড়েছিল, আমরা দেখি তার সেই কষ্ট। আর তার মধ্যে একটা জায়গা যখনই তিনি কিন্তু গর্ব আসলো তখন বলছে শয়তান এক দূত আমাকে দত্ত হইল যেন সে আমাকে মুষ্টাঘাত করে, যেন আমি অতিমাত্র দর্প না করি। আমাদের মধ্যে যেন কোনো অহংকার, কোনো গর্ব বিষয়গুলো যেন আমাদের কাছে না আসে প্রিয় ভাই বোন, কোনো বিষয়ে কোনো বিষয়ে যেন আমাদের মধ্যে গর্ব না চলে আসে। আর তখনই শয়তানের দূতকে প্রেরণ করা হলো, যেন তুমি আর গর্ব না করো কোনো বিষয়ে, যেন আমরা কোনো প্রকারে গর্ব না করি। এবং তিনি কি বলছেন যে আমি এই ব্যাপারে তিনবার প্রার্থনা করেছি। যখন আমার একটা কণ্টক, যখন আমার একটা ব্যথা, আর তখন সে বিষয়ে আমরা প্রার্থনা করি। আর এখানে সাধু পৌল বলছে আমি তিনবার প্রার্থনা করেছি, কিন্তু ঈশ্বরের কাছে উত্তর কি পেলাম না, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট। আমি যদি এটা তোমার পক্ষে না রাখি তাহলে তুমি আবার সে অতিমাত্র গর্ব করে ফেলবে। আর গর্ব অহংকার কিন্তু পতনের মূল কারণ, শেষ হয়ে যাবে। তাই আমরা যেন মনে রাখি যে আমাদের হয়তো কোনো একটা ব্যথা, কোনো কষ্ট এসেছে, হয়তো প্রভুতে চলতে গিয়ে আমার কোনো ভুল আছে কিনা। কারণ এখানে পৌলকে তিনি শয়তানের দূত পাঠিয়েছে, একটা আঘাত করে, অতিমাত্র তার মধ্যে অহংকার গর্ববোধ না আসে। আর তিনি সেই ব্যথা নিয়ে তিনবার প্রার্থনা করলেন, উত্তরে তিনি পেলেন যে আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট বলে আর আমি প্রার্থনা করলাম না।
ব্যথা আছে থাক। আমরা কোনো ব্যথা হলে এরকম বলি যে প্রভু আমি তো তোমাকে সমস্ত কিছু সমর্পণ করেছি, আমার দেহ আত্মা মন, তাই প্রভু এই ব্যথা তোমার, এই ব্যথা থাক কিন্তু তোমার কাছে আমি ছুটছি। কিন্তু আমরা আগে বলি ব্যথা সরাও, তারপর তোমার কাজে যাবো। পৌল বলছে আমি আর এ বিষয়ে প্রার্থনা করি না যে আমার ব্যথা তুমি সরিয়ে দাও। কারণ যখনই প্রভু বলছে যে আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, তাহলে আমি জেনে গেছি যে এটা ঈশ্বরের অনুগ্রহ আমার প্রতি, এই ব্যথা, আমার এই কষ্ট আমার ভালোর জন্য, আমি এ বিষয়ে আর প্রার্থনা করি না। হালেলুয়া। আমরা পারবো তো যে আমি যখনই প্রভুর কাছে অনেকবার প্রার্থনা করছি উত্তর পাইনি, বলে এই বিষয়ে প্রভু তোমার অনুগ্রহ যথেষ্ট, তোমার অনুগ্রহ আছে তাহলে আমার ভালোর জন্য। আমাদের ঈশ্বরকে দোষারোপ না দিই, এতবার প্রার্থনা করলাম কেন হলো না? পৌল বলছে আমি তিনবার প্রার্থনা করেছি, যখন উত্তর পেয়েছি আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, আমি আর কিন্তু প্রার্থনা করি না। তখন তিনি কি দেখলেন? আরেকটা পার্ট দেখি আমরা, নয় থেকে দেখি। আর তিনি আমাকে বলিয়াছেন আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতা সিদ্ধ পায়, অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতা শ্লাঘা করিব, নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন শক্তি, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিত করে। এই আমার দুর্বলতা থাকুক, কিন্তু খ্রিস্টের শক্তি আমার চাই। আমার অসুস্থ আছি থাক, কিন্তু খ্রিস্টের শক্তি আমি চাই। প্রভু এ কষ্ট, এ বোঝা, আমার এই হাঁটু নিয়ে কিংবা কবর নিয়ে কিংবা যন্ত্রণা নিয়ে কিংবা কোনো একটা কষ্ট নিয়ে, আমার শারীরিক কোনো যন্ত্রণা নিয়ে আমি পারছি না, বলছে আমার আমার উপরে তোমার অনুগ্রহ যথেষ্ট, তাই তুমি তোমার অনুগ্রহ আমাকে দাও। এই ব্যথা তোমার আমার শরীরে আছে থাক প্রভু, কিন্তু আমি তোমার কার্যের জন্য তৈরি আছি। হালেলুয়া। আমরা বলতে পারবো যে আমি তোমার জন্য তৈরি প্রভু, ব্যথা যা আছে থাকুক, অভাব যা আছে থাকুক, কষ্ট যা আছে থাকুক, কিন্তু আমি তোমার কাজ করতে চাই। এ বিষয়ে তিনি আরেকবার বলেছেন, আমরা দেখি দশ পদ। এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই। প্রীত মানে খুশি। আর অভাব, অনটন, তাড়না, দুর্বলতা, অপমান যা কিছু আসবে, বলছি এতে আমি কিন্তু খুশি। কি আছে আমরা বলতে পারবো তো প্রভু আমি খুশি? আমার অভাবের সময়, আমার তাড়নার সময়, আমি প্রভুতে চলার জন্য নিন্দার সময়, আমার অনাটন, কতটা অভাব চলছে প্রভুকে জেনে, তখনও পৌল কিন্তু বলছে যে আমি খুশি। হালেলুয়া।
কেন খুশি বলল? আচ্ছা, একটা কথা আপনারা আমাকে বোঝান, আপনি যখন খুব আনন্দে যে দিনটা আছেন, কিংবা যে সপ্তাহটা আছেন, কিংবা যে মাসটা আছেন, খুব অতি আনন্দে, রোজগার ভালো, খাওয়া দাওয়া ভালো, ঝগড়া নেই, ঝাঁটি নেই, সব আরাম প্রিয়তে আছেন, আপনি প্রভুকে কেমন ডাকেন বা কবার ডাকেন? ঠিক তার পরের মাসে, পরের সপ্তাহ, পরের দিনগুলোতে যখন কোনো খুব কষ্ট, অ্যাক্সিডেন্টলি তোমার খুব হাত পা অবশ, কিংবা তোমার রোজগার নেই, কিংবা তোমার আহার নেই, কিংবা তোমার তাড়না আসছে, মানুষ নিন্দা করছে, সেই সময় তুমি কতবার প্রার্থনা করো এবং কিভাবে প্রার্থনা করো? তোমার চোখের জল বেরিয়ে আসে। আর যখন আনন্দে ছিলে তখন চোখের জল নয়, প্রভুকে ধন্যবাদ, প্রভু তুমি আমাকে খুব ভালো রেখেছো, এই। কিন্তু যখন তোমাকে কষ্টে রাখে তখন তোমার বারে বারে হয়তো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আছে, আবার বসে প্রার্থনা করছি, প্রভু গো সকাল হলে এটা কি হবে, কিংবা আমার কি করে আসবে, কিংবা এই অপমানটা আমি কি করে হজম করব, এই তাড়নাটা আমি কি করে চলবো। তখন বারে বারে আমরা কিন্তু প্রার্থনা করতে থাকি। আর যখনই বারে বারে প্রার্থনা করি, কেননা আমি দুর্বল বলে আমি যখনই কোনো কষ্ট পাই, পৌল বলছে আমি তখনই কিন্তু আমি আনন্দ হই, কারণ আমি বেশি আরো বুঝতে পারি, বেশি চোখের জল ফেলতে পারি, বেশি প্রভুর জন্য তখন সময় দিতে পারি, তাই এতে আমি কিন্তু খুশি হই। হালেলুয়া। কারণ ওখানেই তখন আমার আত্মিক বৃদ্ধি হয়। শারীরিক দুর্বলতা আত্মিক বৃদ্ধি, কারণ তখন প্রার্থনাটা হৃদয় থেকে চোখের জল দিয়ে, এবং সেই প্রার্থনাটা আমি বারে বারে করছি। প্রার্থনা করতে করতে হয়তো আমি হারিয়ে গেছি, নিজের কোনো কিছু ভাবি না, আর হৃদয় থেকে করছি, আর তখন কিন্তু আত্মিক ভাবে আমি কিন্তু বলবান হচ্ছি। হালেলুয়া। তাই বলছে তিনি যে যখন, কেননা যখন আমি দুর্বল, আমার মাংসে যখন আমি দুর্বল, আত্মাতে তখন আমি বলবান। হালেলুয়া। দুটো বিপরীত, মাংসে কিন্তু আমি দুর্বল, আত্মাতে বলবান। কারণ মাংসে যখনই কষ্ট পাচ্ছি তখনই বারে বারে কিন্তু প্রার্থনা করছি, এবং সেই প্রার্থনাটা কাউকে বলতে হয় না, তখন এমনিতেই চোখের জল চলে আসছে। আর যখন সুখে আছি চোখের জল নয়, ধন্যবাদ দিচ্ছি, অতবার নয়, এত হৃদয় থেকে নয়। তাই পৌল এখানে বলছে আমি যখনই দুর্বল তখনই বলবান। হালেলুয়া। তাই প্রিয় ভাই বোন, এই কষ্টের সময় কিংবা আমাদের দুঃখের সময় তখন যেন আমরা আলাদা রাস্তা না খুঁজে ফেলি, আরো প্রভুর কাছে বেশি বসে আরো প্রার্থনা করতে শিখি। পৌল বলছে যে যখনই আমি দুর্বল, যখনই তাড়না, যখনই আমার নিন্দা, যখনই আমার অনাটন, অভাব, তখনই কিন্তু আমি বলবান। হালেলুয়া। তাই প্রিয় ভাই বোন, যেন আমরা আমাদের এই সিচুয়েশন যখন তৈরি হবে, যখন আমাদের এই সমস্যাগুলো আসবে, যেন আরো বেশি বেশি করে আমরা প্রার্থনা করতে পারি, যেন আরো বেশি বেশি করে আমরা প্রভুকে সময় দিতে পারি এবং হৃদয়ের সমস্ত কথা বলতে পারি। প্রভু সেখানে আমাকে শক্তিশালী করবে, বলবান করবে, আত্মিকভাবে বৃদ্ধি করবে, আরো গভীর সম্পর্ক হবে, বারে বারে প্রভুর কাছে বসতে পারবো। তাই প্রভুকে ধন্যবাদ দিই। হালেলুয়া।
এই জন্য পৌল বলছে আমি কিন্তু তিনবার প্রার্থনা করেছি, যখন বলছে আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, তাহলে প্রভু আমার যেটা ভালো সেটা রেখেছেন, আমি হাসি মুখে মেনে নেই। তাই বলছে আমি খুশি হই, যখন খেতে না পাই খুশি হই, লোকে নিন্দা করে খুশি হই, তাড়না করে খুশি হই, কিন্তু আমি তখনই আমি বলবান হয়ে যাই। হালেলুয়া। আমরা বুঝতে পেরেছি দ্বিতীয় করিন্থীয় থেকে আজ আমরা যে বারো অধ্যায় থেকে শুনলাম। প্রভু আশীর্বাদ করুক তার এই বচনে, প্রত্যেকে প্রভু যেন আশীর্বাদ করে। হালেলুয়া। আসি আমরা আর আমরা প্রার্থনায় যাব, আমরা সবাই নীরব। প্রভু তোমাকে ধন্যবাদ দিই। প্রভু তোমার কাছে নত যেন হয়, তোমার কাছে আরেকটি বার আসি। তুমি শিক্ষা দিলে পবিত্র আত্মা, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার এই রাজ্যের কাজের জন্য যখন আমরা প্রভু নিন্দিত, তোমার কাজের জন্য যখন তাড়িত হই প্রভু, আনন্দ হতে তুমি শিক্ষা দিলে প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা দিই প্রভু গো। প্রভু আমরা যেন গর্বিত মনা না হই, আমাদের হৃদয় থেকে গর্ব অহংকার তুমি সরিয়ে দাও প্রভু গো। তোমার পবিত্র শক্তি দাও প্রভু গো। তোমার স্বর্গদূতগণ দ্বারা ঘিরে রাখো পিতা। উপস্থিত সবাইকে প্রভু, সকল ভাই বোনকে রাখি তোমার কাছে প্রভু। তুমি উপস্থিত রয়েছো, প্রত্যেকের মাথায় হাত রাখো, তুমি স্পর্শ করো প্রভু গো। তোমার সেই শক্তিশালী এবং বলবান হওয়ার জন্য যে বাক্য দিলে তুমি প্রত্যেককে আশিস যুক্ত করো প্রভু গো। আজকের সেই বিশ্রামবার বুধবার প্রভু গো, তোমার সেই এই মণ্ডলী আর তোমার প্রভু আমি জীবন খাদ্য মণ্ডলীতে প্রভু আজকের এই বুধবারকে তুমি আশিস করেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা দিই প্রভু গো। আজকে যারা আসতে পারেনি তাদের জন্য প্রার্থনা করি, তুমি আশীর্বাদ করো, আগামীতে যেন আমরা একত্রিত হয়ে তোমার প্রশংসা গৌরব দিতে পারি প্রভু গো। তোমার এই শিক্ষা দীক্ষায় যেন আমিও আমরা তথা সকল ভাই বোন প্রভু এক হয়ে চলতে পারি। যখনই আমরা দুর্বল তখনই বলবান হয়ে যেন উঠতে পারি তোমার সেই দাস সাধু পৌলের মতো পিতা। তোমার ধন্যবাদ, তোমার গৌরব প্রশংসা করি প্রভু গো। তোমার সেই পবিত্র শক্তি দাও, তোমার সেই শক্তিতে শক্তিবান হয়ে যেন আমরা চলতে পারি। তাই আমাদের দুর্বলতা তুমি তোমার শক্তিতে ঢেকে দাও প্রভু গো। উপস্থিত সকল ভাই বোনকে তোমার কাছে রাখি প্রভু, সমর্পণ করে সমর্পিত হই, প্রত্যেকের সঙ্গী হও। যেমন সুন্দরভাবে এনেছো, সুন্দরভাবে তুমি সাহায্য করলে বাক্যে, কার্যে, গানে, প্রার্থনায়, স্তুতিতে, প্রশংসাতে তুমি প্রত্যেকের সঙ্গে যার যেখানে যাওয়ার তুমি পৌঁছে দাও, আমরা যেন পৌঁছে তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা দিতে পারি প্রভু গো। এবং প্রার্থনা করি প্রভু, বিশ্বের সমস্ত জায়গায় যেন তোমার সুসমাচার হয়। সাধু পৌল যেমন প্রভু সেই সুসমাচারের বিষয়ে তাড়িত হয়েছে, সংকটে পড়েছে, অভাবে হয়েছে, নিন্দিত হয়েছে, প্রভু আমরা যেন তোমার সুসমাচার করতে বেরোতে পারি। আশীর্বাদ করো, দয়া করো, সঙ্গে সকল ভার তুমি নাও, তোমার তালন্ত তোমার এই মণ্ডলীর সকল ভাই বোনকে আশীর্বাদ করে যেন দ্বিগুণ করতে পারি। আমাদের সবার জীবনে যেন তোমার ইচ্ছায় সিদ্ধপূর্ণ হোক। বিনতি প্রার্থনা তোমার পুত্র নাসরত খ্রিস্ট যিশু নামে চাইলাম। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার।